হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, বাট অল্প অল্প, আমি সবসময় অল্প অল্পই ভালো থাকি। হ্যাঁ, আমি জানি যে অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়া হয়নি, আর অনেক রকম ব্যস্ততার মধ্যে থাকি, তাই জন্য আরও গ্যালারিতে অনেক ভিডিও জমে আছে, আমি জানি না কবে কি ছাড়তে পারবো। তাই এটা আমাকে তাড়াতাড়ি করে ছাড়তেই হতো, কারণ আমি তোমাদের সাথে সবসময় ভালো আর খারাপ দুটোই আগে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমি সবগুলোই ছাড়ার চেষ্টা করি। সেরকমভাবে এই ভিডিওটাও তাড়াতাড়ি আমাকে তাই ছাড়ার চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। আজ হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটা নতুন, কি বলবো, নতুন আরেকটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো সেই গল্পই তোমাদের সাথে আজ শেয়ার করব, কি হলো না হলো সবটাই। আমরা আগে থেকে দেখে এসেছিলাম, তারপরে ওই দিন গেছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক পুরোটা। তোমরা আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো যে কতটা খুশি আমি। আর মাও ছিল, কিন্তু ভিডিওতে আসতে আমার মা খুব একটা পছন্দ করেনি, তাই জন্যই আমার মা আসেনি আর কি। আর মাকে নেওয়াও হয়নি অতটা, খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম সারাদিন। এই ফ্রিজটা হচ্ছে আমাদের নেবো আর কি, আগে থেকে কথাবার্তা চলছিল ফ্রিজ নেবো ফ্রিজ নেবো, আর এখন না নিলে পরে আর নিতেই পারবো না, হয়তো অনেক রকম সমস্যা আছে, তাই জন্য এখনই নিয়ে নিলাম। এই কালারটা তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও তো। আমার মায়েরও খুব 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 ইচ্ছে ছিল যে ফ্রিজ নেবো ফ্রিজ নেবো। মায়ের একটু বেশি অসুবিধা হচ্ছিলো রান্না টান্না করার ক্ষেত্রে বা সবজি রাখার ক্ষেত্রে, বা গরমকাল পড়েছে তো এটা নিতেই হতো। তাই আমার মাও খুব খুশি, আমাদের বাড়িতে চলে এসছে ফ্রিজটা, ভ্যান ট্যান নিয়ে এসেছিলো, কিন্তু সেই ভিডিও করা হয়ে ওঠেনি। এই যে আমার ফ্রিজের সাথে তোমাদের পুরো ফ্রিজটা আমি তোমাদেরকে দেখাই খুলে। তখন প্রথম দিন, প্রথম সময় পুরো ফ্রিজটা খালি ছিল, এক সপ্তাহ মতো এই ফ্রিজে কোনো কিছু ঢুকানো হয়নি, কোনো কিছু না, একটা জলও পর্যন্ত ঢুকায়নি। কোথাও গিয়ে না মনটা খুব একটা মানে কি বলবো কীরকম একটা হয়ে গেছে, আমার ভাই নেই বলে। আর আমার ভাই থাকলে এগুলো হয়তো হতো না, ভাই যেহেতু হোস্টেল থাকে কি করা যাবে, তো ওকে ছাড়াই পুরোটা এ করতে হচ্ছে। কিন্তু আমার মাও খুব মনের দিক থেকে যেন ভেঙে পড়েছে, আমিও যেন ভেঙে পড়েছি। সব খুশি আমরা সবাই মিলে একসাথে উপভোগ করি, সেখানে যদি বাড়ির ছেলে না থাকে সত্যি খুব কষ্টকর। ভাইকে হোস্টেলে পাঠিয়ে হয়তো ভুল করেছি না কি করেছি নিজেরাই জানি না। পুরো এক সপ্তাহ পর আমার মা এরকমভাবে আমাদের বাজার টাজার করে এনে পুরোটা ফ্রিজটা ভরিয়ে দিয়েছে পুরো। আরও অনেক কিছু পরে পরে ঢোকানো হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। আমাদের এই ফ্রিজটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। আমার ফেসবুকে দেখলে ফলো করে দিও এবং ইউটিউবে দেখলে ভিডিও সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওতে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যেও। টাটা, সবাই ভালো থাকবে।